এদিকে রচনা অসিত দ্বন্দ্ব তো থামার নাম নেই। স্মার্ট ক্লাস থেকে শুরু হওয়া লড়াই এখনো জারি। স্মার্ট ক্লাসের উদ্বোধনে আমন্ত্রণই করা হলো না বিধায়ক অসিত মজুমদারকে। আমন্ত্রণ না পেয়ে ক্ষোভ অসিতের, পাল্টা অসিতকে ওয়ার্নিং রচনার।
বারবার তৃণমূল কংগ্রেস নেতাদের মুখে শোনা যায় তৃণমূল কংগ্রেস এক পরিবার, কিন্তু তৃণমূলের দিকে দিকে কোন্দল সৌভ্রাতৃত্বের অস্তিত্ব নিয়ে বড় সড় প্রশ্ন তুলে দিচ্ছে। উত্তর থেকে দক্ষিণ কোন্দল থামার কোনো নামই নেই। হুগলিতেও সাংসদ বনাম বিধায়কের লড়াই অব্যাহত। চুঁচুড়ার বাণী মন্দির স্কুলে স্মার্ট ক্লাসরুম নিয়ে আগেই সম্মুখ সমরে নেমেছিল তৃণমূলের সাংসদ ও বিধায়ক। কোন্দলের আগুন যে এখনো নিভে যায়নি, ধিকি ধিকি আগুন এখনো জ্বলছে, তারই প্রমাণ মিলল স্মার্ট ক্লাস উদ্বোধনে। সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় উপস্থিত থাকলেও কিছুই জানতেন না বিধায়ক অসিত মজুমদার।
আমি জানি না, আমাকে জানানো হয়নি। যারা এই প্রোগ্রামটা করলেন তারা জানেন যে আমি ম্যানেজিং কমিটির মেম্বার হওয়া সত্ত্বেও ডাক পেলাম না কেন, এবং ওই স্কুলে আমার কোনো অবদান নেই তা তো নয়, ওই স্কুলে আমার এমএলএ ফান্ডের টাকাও রয়েছে।
এদিকে অসিতের গলায় অভিমানের সুর, অন্যদিকে বিধায়ককে চাঁচাছোলা ভাষায় আক্রমণ সাংসদ রচনার।
এটা যদি উনি অনেক আগে করতেন তাহলে ভালো হতো। সব কাউকে কখনো ছোট করে কখনো কথা বলা উচিত নয়, কারোর উপরে কোনো বিদ্রুপ করে কোনো রকম কথা বলা উচিত নয়, স্পেশালি মহিলাদের জন্য তো একদমই নয়।
প্রসঙ্গত, জুলাই মাসের শেষে অসিতের বিরুদ্ধে স্কুলে ঢুকে গা জোয়ারির অভিযোগ এনেছিলেন স্কুলেরই প্রধান শিক্ষিকা।
আমি কি গায়ে ক্লাস করতে আছি? মানে এই ধরনের অতি অপভাষা, মানে যে অপভাষাগুলো একটা শিক্ষা প্রতিষ্ঠানে অন্তত একটা গার্লস স্কুলে এটা কাম্য নয় বলেই আমি মনে করি।
ঘটনার পরে অসিত মজুমদারের উদ্দেশ্যে কড়া ভাষায় নিশানা শানিয়েছিলেন রচনা বন্দ্যোপাধ্যায়। উদ্বোধনের পর কার্যত হুঁশিয়ারির সুর রচনার গলায়, পাল্টা দুর্ভাগ্য খোঁচা বিধায়ক অসিতের।
আমাদের শিক্ষা কেন্দ্র, শিক্ষার জায়গা, সেখানে বাচ্চারা পড়াশুনো করে, সেখানে রেসপেক্টেড অত্যন্ত শিক্ষিত শিক্ষক শিক্ষিকারা, ফ্যাকাল্টিজরা সবাই পড়াশুনো করায়, সেখানে গিয়ে তো আমরা জুলুমবাজি করতে পারি না, এটা তো হতে পারে না। আর যখন আমি সাংসদ এবং আমার 7টা কনস্টিটিউয়েন্সির মধ্যে এটা হতে পারে না যতদিন আমি আছি।
দেখুন, আমার দুর্ভাগ্য, ও আমার দলের এমপি, আমাকেও মমতা ব্যানার্জি টিকিট দিয়েছে, ওকেও মমতা ব্যানার্জি টিকিট দিয়েছে। আমি বলেছি ও বোনের মতো, আমি ওর বিরুদ্ধে একটা কথাও বলবো না, ও যা বলছে বলুক।
হুঁশিয়ারি পাল্টা হুঁশিয়ারিতে সরগরম হুগলির মাটি। প্রথমবারের সাংসদ হওয়া রচনা বনাম বর্ষিয়ান অসিত, দ্বন্দ্ব থামার নামই নেই। বিধানসভার আগে জেলায় জেলায় এই বেড়ে চলা কোন্দল তৃণমূলের মাথা ব্যথা। অন্তর্দ্বন্দ্বে কি খড়কুটোর মতো উড়ে যাবে তৃণমূল কংগ্রেস? Republic Bangla.